Welcome guys, welcome to my new blog. আজকের ব্লগে আমি ওই বার্গার রিভিউটা দেব, আর বিকালে আমি বের হব বাইরে। আর এখন আমি যাচ্ছি হলো ছোটো বাইরে আনতে। আর আজকে বিকালবেলা ব্লগটা হবে বার্গার, বার্গারের রিভিউটা আমি দেবো, ফুল রিভিউ, যেটা কালকে দেওয়ার কথা ছিল কিন্তু বার্থডের কারণে দিতে পারিনি, সেটা আজকে আমি দিয়ে দেবো বার্গার ব্লগটা। সো আজকে আমি বার্গারটা কিনতে যাব আর দোকানটাও চিনাই দেবো। সো আমি সন্ধ্যাবেলা বের হবো আজকে, আমার পাশেই থাকুন আপনারা। আমি এখন রেডি হয়ে গেছি, ফ্রেশ ট্রেশ হয়েছি। সো এখন খাওয়া দাওয়া করবো। আর আজকের ওয়েদারটা দেখুন গাইস, কি সুন্দর গাইস আজকের ওয়েদারটা। সো আজকের ওয়েদারটা অনেক সুন্দর আছে। সো আজকে বিকালে বের হব আমি, আর এখন আমি ই করব, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পর বিকালবেলা বের হব। আমি বিকালে বের হতাম, কিন্তু এখন দেখি কত মেঘলা মেঘলা অবস্থা, আকাশের অবস্থা খুবই খারাপ দেখা যাইতেছে। আর এদিকে সানসেট হইতেছে, আর এদিকে এদিক দিয়া পরিষ্কার, কিন্তু এদিক থেকে শুরু করে এদিক পর্যন্ত পুরো অন্ধকার হয়ে আসতেছে। তো এদিকেও অন্ধকার, পশ্চিম দিকে এটা তো একটা অন্ধকার নাই, জানি না বৃষ্টি হতেও পারে, বাতাসও আছে, এই যে গাছের পাতা নড়তেছে। সো গাইস দেখি বৃষ্টি হলে আর যাওয়া হবে না বার্গারের রিভিউটা দিতে। আর আমি সন্ধ্যাবেলা বের হবো, কারণ বার্গারের দোকানটা অনেক দেরি করে খুলে। সে বের হওয়ার সময় আমি দেখা করছি, আর যদি বৃষ্টি পড়ে তাহলে আর বের হবো না। আমরা বাইরে হয়ে যাইতেছি, ছোট বাইরে দিয়া একবারে ডাইরেক্ট যাবো বার্গার আনতে। আছে হচ্ছে বরপার কাছাকাছি, বরপা যাইয়া তারপর বার্গারের দোকানটা আমি দেখা দিচ্ছি কোথায়। সো বরপা যাই আমি দেখা করছি। আমি আছি হচ্ছে বরপা স্ট্যান্ডে। তো আমি বরপা স্ট্যান্ডের রোডের ওই পারে যাব, কারণ ওই পারেই হচ্ছে বার্গারের দোকানটা। জানি না খোলা আছে নাকি, যাই দেখি, যদি খোলা থাকে তাহলে ভাগ্য ভালো। সেই হচ্ছে বার্গার দোকান, আর এটা এখন খোলা পাইছি। আর এই হলো মসজিদটা, তো গাইস এটা সেই মসজিদটাই। আর ওই পাশে হলো সেই প্রিন্স রেস্টুরেন্ট আছে, সো এটার অপোজিট সাইডে। আর এটা হচ্ছে বরপা স্ট্যান্ড। আর এই যে এই এই রেস্টুরেন্টের কথা আমি এর আগের ব্লগে বলছিলাম। আর এটা হলো বার্গারের দোকানটা। সো জিজ্ঞাসা করি বার্গার আছে নাকি। না, এই যে রেগুলার মেনুটা আছে না, ওটা একটু দেখান যাবো। এটাই এটা একটু দেখ, এগুলি সবই পাওয়া যাবে এখানে।
না ভাই, প্রথম পাঁচটা পাওয়া যায়।
প্রথম পাঁচটা, এই প্রথম পাঁচটা পাওয়া যাবে। নাগা বার্গার বানান একটা, একটা বানান। কি কি দিয়ে বানাই সেটা আমি দেখাইতেছি না, এমনি দেখা নেন কি কি দিয়ে।
নেওয়া শেষ, তো এটা আমি বাসায় যে রিভিউ দিব। আর দোকানটার নাম্বার দেখাই দিতেছি। তো এটা হচ্ছে দোকানের নাম্বার। তো কেউ যদি আসতে চান তো কন্ট্যাক্ট করতে কন্ট্যাক্ট করে আসতে পারেন। এটা হলো বরপা স্টোনের অপোজিট সাইডে এই দোকানটা। আর এটা হচ্ছে মসজিদ, মসজিদের পাশে, মসজিদ মার্কেটের পাশে। একটা অটো অটো দুইটা আমি বাসায় চলে যাব। বাসায় যেয়ে আমি বার্গার রিভিউটা দিয়ে দিচ্ছি, কীরকম খেতে আমি সেটা আমি বাসায় গিয়ে দেখাবো। আমি বাসায় এসে পড়ছি, আর বিলাইও আমার লেগে ওয়েট করতেছে এখানে। সো বাসায় যেয়ে আমি ফুড রিভিউটা দিচ্ছি। আমি এখন ঘরে আছি, সো এখন আমি ফুড রিভিউটা দেবো। সো এ হচ্ছে বার্গারটা, আর এটা প্যাকেজিংটা দেখাচ্ছি কীরকম হয়েছে। সো গাইস, এটা প্যাকেজিং যদি বলি তাহলে মোটামুটি লেভেলে ঠিকঠাক আছে, এত হাই পাই না। সো মোটামুটি লেভেলে ঠিকঠাক আছে। আর এখানে একটা পিনও মেরে দিছে। সো এটাকে খুলে দেখি কীরকম হয়েছে জিনিসগুলো। সো গাইস, আমি খুলে নিছি। সো খোলার পরে এরকম দেখা যাচ্ছে। আমার তো মনে হচ্ছে কি গাইস, পোড়া পোড়া একটু বেশি লেগে গেছে, কিন্তু মোটামুটি লেভেলে ঠিক আছে, কিন্তু অত লেভেলে ঠিক নাই যে একবারে দেখতে একবারে বেশি ভালো। আমি নাগা স্পেশালটা নিয়েছি, কারণ নাগা স্পেশালটা একটু ভালোই লাগে, ঝাল ঝাল খেতেও মজা। সো আমি দেখাচ্ছি এটার ভিতরে কি কি দিয়েছে। ভিতরে সম্ভবত কি কি থাকবে আর স্যালাড দিছে আর গোস্ত আছে ভরপুর, টুকরো দিয়েছে ভরপুর, মুরগির টুকরো দিয়েছে ভরপুর। আর ইয়ে মেয়োনিজও অনেক বেশি দিয়েছে। সো আমি একটা নিচ্ছি, নিয়ে খেতে ট্রাই করে দেখাচ্ছি এটা কীরকম খেতে।
তো গাইস, এই যে নিয়ে নিচ্ছি বার্গারটা, অর্ধেক করেই আনছি, কারণ জানি না কীরকম খেতে হবে। খেয়ে দেখি আগে, যদি মজা হয় তারপরে না খাবো আমি। তো খেয়ে দেখছি। তো এখানে ঝালটা ঠিকঠাক আছে, তো সব কিছু অ্যাভারেজ লাগছে। মাংসগুলো বাসি না, একবার টাটকাই দিয়েছে, তো ভালোই দিয়েছে। কিন্তু উপর দিয়ে একটু বেশি পোড়া লেগে গেছে। আমি ভাবছিলাম হয়তো এগুলো একটু পোড়া পোড়া লাগবে, কিন্তু না গাইস, আসলে সব কিছুই ঠিকঠাক আছে। তো আমি আজকে ভিডিওতে এই বার্গারের রিভিউটা দিলাম, বার্গার রিভিউটা দিলাম আজকে ব্লগে। সো এটা একটু স্পেশাল নাগা স্পেশাল বার্গার, এটা রিভিউ দিলাম আমি আজকে। আর এটা আপনারা ট্রাই করতে পারেন। আমি নাম্বার অ্যাড্রেস সব কিছুই আমি দেখিয়ে দিয়েছি গাইস। বার্গারটা খেতে আসলেও ভালো লেগেছে, আমার কাছে তো ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে তো সেটা যদি আপনারা ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। তো গাইস, আমি এই বার্গারটাকে এখানে ফিনিশ করি।
তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।